আমরা এখানে যে টপ ফ্লোরে যে কাজটা করছি, রুফ টাইলসের যে কাজটা করছি, এটার পাশাপাশি কাজের সৌন্দর্যের ক্ষেত্রে আমরা ওই পাশে একটা সুইমিং পুলের জন্য, সুইমিং পুলের ওখানে চায়ের আড্ডা দেওয়ার জন্য ওখানে সিঁড়ি থাকবে। যদি এখান থেকে সরাসরি নেমে, এখান থেকে সরাসরি নেমে এই যে এখান থেকে এটা নিচে নামা যায়, একদম সুইমিং পুল থেকে সরাসরি ওখানে চায়ের আড্ডা দেওয়ার জন্য ওখানে একটা রুম ইয়ে করা হয়েছে, কফি হাউস করা হয়েছে। সেখানে আউটসাইডে বাউন্ডারির জন্য সিরামিক্স ডিজাইনগুলো ব্যবহার করা হয়েছে। উপরে কিন্তু রূপ টাইলসটা এবং কাজটাও কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে, যদি আপনাকে একটু কাছে থেকে দেখে। এবং এই যে এবং চতুর্পাশে একদম একদম চতুর্পাশে কিন্তু বাউন্ডারিটা দেওয়া হবে এই যে ফেন্সি ডিজাইনগুলো দিয়ে। আপনি চাইলে এবং এই পাশেও কিন্তু বাউন্ডারিটা দেওয়া হবে, এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাউন্ডারি দেওয়া হবে ফেন্সি ডিজাইনগুলো দিয়ে, এই যে চতুর্পাশটা। আপনি চাইলে কিন্তু এই ধরনের ডিজাইন বা রূপ টাইলস আপনার কাজের সৌন্দর্যের ক্ষেত্রে, বিশেষ করে এগুলো আপনি কিন্তু চাইলে কিন্তু কটেজের ক্ষেত্রে কিন্তু এই ধরনের টাইল টাইলগুলো ব্যবহার করতে পারেন।